বর্তমান দুবাইয়ের কি অবস্থা তা আপনারা শুনলে কিন্তু আপনাদের গায়ের পশম কিন্তু দাঁড়িয়ে যাবে। কারণ আমার মনে হয় এই মিলে বৃষ্টি আর দুবাই কখনো হয় নাই। কারণ এই গরুর কষ্ট দেখে আমার চোখের পানি কিন্তু দর্শক ধইরা আমি রাখতে পারি নাই। কারণ দেখেন কত বড় খামার পানিতে ডুবে কি অবস্থা হয়েছে। খামারের কাছে মালিকও আসতে পারে না, এত পরিমাণ পানি হইছে, দেয়ালের উপরে পানি। এই অবস্থায় কেমনে মালিকে গরু আয়া দেখবো? দর্শক, খালি গরুর খামারই ডুবে নাই, বিমানবন্দরের ভিতরেও কিন্তু অনেক পানি। পানির উপরটা কিন্তু বর্তমানে বিমান চালাইতে হয়, কারণ এত পরিমাণ বৃষ্টি আইছে, সব জায়গায় পানি আর পানি। কোটি কোটি টাকার গাড়ি থুইয়া প্লাস্টিকের নৌকা দিয়া চলতে হয়,
सलाम वालेकुम सर जी, ये तो बारिश बहुत है, पानी मानी भी हर जगह में है। अगर गाड़ी का कुछ मसला हो गया हम तो ड्यूटी करेंगे, मुश्किल नहीं है। कुछ प्रॉब्लम आ गया, इंजन खराब हो गया, इसका और कुछ मसला हो गया तो हम जिम्मेदार नहीं है। सही है, हुकूमत ने भी बोला कि बाहर नहीं निकलो।
কারণ টাকার কোনো দাম নাই। তা আমরা সকল মানুষ কিসের জন্য এত বড়াই করি? কারণ দেখছেন তো ভাই, কোটি টাকার গাড়ি থাইকেও আপনি আজকে পানির হাত থেকে বাঁচতে পারলেন না। দর্শক, খালি কিন্তু বিমানবন্দরে না, বড় বড় দোকানও কিন্তু বৃষ্টির পানি ঢুকিয়া দোকানের ভিতরে কিন্তু মাছ চলে আসে।